ধরছো?
হ্যাঁ হ্যাঁ ধর।
শক্ত করে ধরো, ধরো,
হ্যাঁ হ্যাঁ
সব ঢিলাই গেছে। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি মেশিনের ধারে, আর মেশিনের কিছু নাট ঢিলা হয়ে গেছে, মেশিনটা চালাবো আজকে। আজকে কয়েকটা জায়গায় জল তুলতে হবে, কেননা গরমে তো মাছ হাঁসফাঁস করছে, তাই না বাবা? সেই জন্যই এই মেশিন চালাতে হবে। বাড়ি বসে কি করবো, যাই হোক একটা কাজ তো করি। এই দিনের বেলা জঙ্গলে যাওয়া মানে বিরাট, পুরো মাথা মাথা ঘুরে একদম শেষ। যা গরম পড়েছে এই কয়দিন, কি বাবা?
জম্মের গরম।
না এই নাটগুলো টাইট দিয়ে স্টার্ট দেবো। হুম আচ্ছা, না না না, টানো টানো টানো, হ্যাঁ এই ওই সামনে নাও আরো,
কোথায়? এখানে?
হ্যাঁ এরকম জায়গা,
এইখানে, এইখানেই লাগানো।
হ্যাঁ এই
একটু সমান জায়গা নিয়ে যাবো, পেছনটা বেশি তো। এই এই
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ মেশিনে যা ফিটিং হবে। আর এই দেখো জল নেই একদম, পুকুরে জল শুকিয়ে গেছে।
জল কমে গেছে।
তোমার গরমে তো জল শুকিয়ে যাচ্ছে, সেই জন্য এই জায়গা দেবো ঘন্টা দুই মতো জল, তারপরে চলে যাবো ওই মাথায়, ওই যেটা বেশি মাছ রয়েছে, যেটা চালা বানানো রয়েছে গরমে, ওইটাও জল দিতে হবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঘর বানানো ওটা জল কম।
হ্যাঁ তোমার দিদা আসে এবারে ভাত বসা
হুম। হ্যাঁ,
দিদা ওই তো ওই ঘরে।
দিছে,
তোমার ভাত বসা দিয়েছে, ডাল বসাবে।
ডাল বসাবে, ঠিক আছে, রান্না বান্না করতে হোক, এই ফাঁকে আমরা একটু জল দিই। মানে অনেক কিছু রয়েছে ভিডিওটার মাধ্যমে, ভিডিওটা কিন্তু খুবই মজা হবে। কি শুভ্র?
একদম
হ্যাঁ, দারুণ মজা হবে।
দারুণ মজা হবে। কি কি হচ্ছে দেখতে বাবা। কি ও বা পাইপ বাঁধতেছো?
একদম।
যা যা জল দাও, জল দাও,
দেখি তোমার হাওয়া কি করে বেরোয়।
দাও দাও, ধরো ধরো,
দাও দাও।
হ্যাঁ নাও, মেশিন ধরো, মেশিন ধরো, গেছে।
হ্যাঁ, আর তো লাগবে দাদু,
হুম হুম।
এতে হবে না, হ্যাঁ
হবে না আরো। হ্যাঁ, আরো এতটা লাগবে।
হ্যাঁ, একটু লাগবে।
ঠিক আছে,
শুভ্র দাও, পাইপে দাও।
হুম, দিয়ে দিলাম। আর জয় বাবা বিশ্বকর্মা।
কাকা হয়েছে?
এই হবে।
গ্যালনে মানে ডিস্টার্ব হয়েছে, যে কারণে এখন গ্যালনে দড়ি দেওয়া হচ্ছে গ্রিস দিয়ে।
এই গিরিশ ছিল না, না ওর জন্য প্রচুর টাইট হয়ে গেছিল গেল।
শুকিয়ে গেছে। নাট মারি দেবো?
উঠবে এবার, দেখি মাগো।
হ্যাঁ উঠবে। দাও দাও দাও।
মামা কি করো?
ও ভাত হয়ে গেছে, ডাল বসাচ্ছি।
কাজ হয়ে গেছে, ডাল বসাচ্ছ?
হ্যাঁ,
আজকে কিছু স্পেশাল আছে নাকি?
হ্যাঁ স্পেশাল তো আছে, সকালবেলা নিয়ে চলে আসি না।
স্পেশাল তো হবে ডাল।
এটা কি নিয়ে আসছে কাকা?
ডাল হবে, আর হবে খাসি দিয়ে, Khasir mangso দিয়ে আলু দিয়ে তরকারি হবে, আর পোনা মাছ দিয়ে পোনা মাছের ঝাল করবো।
হ্যাঁ হ্যাঁ, পোনা মাছ, তার মানে পোনা মাছ ধরতে হবে।
পোনা মাছের ঝাল করো, পোনা মাছ আমাকে পোনা মাছ ধরতে। দেখো
পোনা মাছ ধরবা।
ও
সকালবেলা গেছিলাম বাজারে, আমি আর শুভ্র মেশিকে তেল নিয়ে আসি, আর সকালবেলা দেখি আজকে রবিবার, তা Khasir mangso উঠেছে।
হুম হুম
দেখো অনেকদিন কই মায়ের হাতে রান্না খাই না, তাহলে খাসির মাংস নিয়ে আসি।
হুম।
কি শুভ্র,
তবে দিদা মাংসের খাসির মাংসের পাতলা ঝোল করবা, ঠিক আছে?
ও আচ্ছা,
গরমের সময় তো
গরমের সময় পাতলা ঝোল খেতে হবে,
আর ওই যে আম কাটিছে যে,
আমার টক হবে।
আমের টক, আমের টক ঠিক আছে।
মানে জাস্ট।
ওই তো এই পুকুরটা জল দেওয়া হয়ে গেলি তারপরে দেবো এই দিয়ে, এই দিয়ে ওই মাথা দিয়ে চালা দেবো ওরকম ঘন্টা দুই মোটামুটি জল দিয়ে দিয়ে এইগুলো রাখতে হবে।
হুম হুম
এই পুকুরে মাছ রয়েছে, এগুলো বাসায় তো রাখতে হবে,
হ্যাঁ, মাছ অনেক মাছ রয়েছে।
হ্যাঁ
মানে সারা বছরটাই খাতে হবে ধরে, তাই না?
হ্যাঁ,
তাহলে কাকু আমি একটু তো খাসি খাই না, তাহলে কি হয়?
মাছ বাবা খায়, বাবা খায় খাসি,
দাদু খায়, দাদু খায়, তুমি একা খাও না,
আমি খাইনি তো,
তুমি একা খাও না,
ও
আমি খাইনি,
তোমরা দুজন খাও না, বাবা খায়, হ্যাঁ দুইজনে খায়।
ও হ্যাঁ, কাকু তো খায়, তাহলে আমি আর কাকিমা খাই না। তাহলে কাকিমা আমরা এক কাজ করি, আমরা গোটা তিরিশে গলদা ধরি দুজনার
আমি খাই। আচ্ছা ধরো ধরো,
হ্যাঁ ধরো
পনেরোটা করে খাবে।
হ্যাঁ, পনেরো টাকা।
পনেরোটা করে
পনেরোটা করে খাবা। না না মা,
ওরা খাসি খাবে, আমরা গলা চিংড়ি খাবো।
গলদা তো ধরবই।
আচ্ছা ঠিক আছে, তোমার তুমি রান্না করো, মাছ ধরার ব্যবস্থা করি।
হ্যাঁ আচ্ছা, ডাল বসাই দিচ্ছি, এবার জলটা দিয়ে দিই।
ঠিক আছে। মাছ লাফাচ্ছে না?
তো বন্ধুরা, ঠাকুমা বললো মাংসটা ধুয়ে দিতে, আমি আর অন হয়ে চলে এসেছি, এখন মাংসটা ধুয়ে দেবো, তারপর ঠাকুমা রান্না বান্না করবে।
ঠাকুমা না মাংস ধুয়ে দিচ্ছি।
ও একটু ভালো করে ধুয়ে নে।
বন্ধুরা খেবলে জাল নিয়ে চলে এসেছি কিন্তু পুরোনো খালে, আর এবার কটা মাছ ধরতে হবে, কেননা দাদার ওই Khasir mangso খায় না, সেই জন্যই কটা মাছ ধরতে হবে। দুইজন আছে, মা আর দাদা, তাই তো?
একদম চলো।
দেখি কটা খাওয়ার মাছ ধরা যায় কিনা।
ধরো।
হ্যাঁ, কোনা মাছ তেলাপিয়া বললে হবে কি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটা আমার দেখা। এই জায়গা
হ্যাঁ, পড়ছে পড়ছে পড়ছে
পড়েছে
মৌটি বলছে, মৌটি
মৌরালা পড়েছে একটা। তরকারি খাই দিলাম।
ওই
ইলিশ আমার
উপরে নিয়ে আসো।
এটা পড়েছে, পোনা পড়েছে একটা, এটা মৌরালা পালাগুলো ছাড়াই দাও।
দেবো তো।
হ্যাঁ ছেড়ে দাও,
ওই ইলিশ খাওয়া যাবে না।
পোনাটা রাখো, পোনাটা রাখো, হ্যাঁ রাখো।
হাতে ঘা দিলে যে মাছ
না না মধ্যে দিক দেবো, ওই মাছ ছাড়া দেয় না তো।
মাছ পড়েছে, আস্তে আস্তে টানো, মাছ মাছ উঠছে। হ্যাঁ
মৌটি পড়ছে, মৌটি
হ্যাঁ, ওই দরকার তো, ওই মৌটি। ঠিক আছে। বাহ,
সব মৌটি,
মৌরালেই ধরো।
মৌরালা।
ধরো মুরলে মাছ ধরো না,
ও বাবা,
এই আস্তে,
খুব ঢাল না।
মাছ ধরো।
মৌটি মৌটি,
ওই দিঘাটা পড়ে গেছে মাছ।
এই যদি
দেখো মৌরালা সাইজ দেখো, বাম্পার সাইজ।
ভালো সাইজ,
মৌরালার সাইজ হেভি সাইজ,
ভালো মাছ না, হেভি টেস্টি মাছ।
চোখা মাছ একদম। হ্যাঁ, চোখা মাছ।
এর উপরে আর মাছ আছে বলো?
হ্যাঁ,
চারশো টাকা কিলো। হ্যাঁ
ওখানে একটা মুড়ো আছে, ওপার নামি সব।
এই তো মাছ পড়ছে, মাছ পড়ছে। থাকলি হয় এখন, থাকলি হয়।
মৌরালা
জায়গা না বাঁশের টটা,
বাসের ছটা মতো আছে।
মোটু পড়ছে, মোটু পড়ছে।
মৌরালাই পড়ুক বেশি করে।
হ্যাঁ
হ্যাঁ এই তো
সিলভার পুকুরে ইলিশ, পুকুরে ইলিশ।
ইলিশ ইলিশ
মাছ করাই দিস তো।
মোটু পড়ছে, মোটু।
ওইদিকে দিলে
হ্যাঁ ছাড়া চল, ছাড়া চলে আসে যে পুকুরে ইলিশ দুটো আগে ছেড়ে দাও।
খাওয়া
ইলিশ আগে ছাড়ি,
কাকা পুরো গাছ পাকা আম গাছতলায় পড়েছিল, ভালো হয়েছে। রাখ, খাবো ওখানে, ওই যা বাড়ি যা কাজে খাবো ওখানে। মোরলা দেখেছো সাইজের পুরো
পুরো একদম
টেস্টি মাছ। মাছ পড়ছে দেশি ইলিশ।
না মৃগেল পড়েছে, মৃগেল মৃগেল
ইলিশ পড়ছে। ও মৌটি বলছে ভালো। হ্যাঁ মৌটি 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 ঝাঁক পড়ছে।
প্রচুর মোটি। এরকম মৌরালা দেখেই ধর, বড় মাছ লাগবে না, ছোট মাছই খাবো।
মৌরলা বড় মাছ পড়ে তা বেরোয় যাচ্ছে। এই লাটা মাছ পড়ছে, লাটা মাছ।
এই যে লাটা মাছ পড়েছে। খেলা জালে লাঠা লাঠা
হ্যাঁ রাখো লাটা মাছ, রাখো রাখো রাখো। হ্যালো হ্যালো লাটা মাছ
আমার মাটিতে ঢুকতে পারিনি।
তার আগে খাইতে ঢুকে গেছে, ভালো সাইজ।
চকা সাইজ একদম। এ তাহলে হাঁস পড়েছে,
আরে বড় মাছ পড়ছে, হাঁস না মাছ।
হাঁস হাঁস
এই হাঁস পাচ্ছে, হাঁস পাচ্ছে।
হাঁস মাছ, হাঁস মাছ পড়েছে, হাঁস মাছ।
কাকা দেখি কেরাম ওজন হয়েছে।
মাছটা হাতে খারাপ
তিন চারশো করে মাংস হয়েছে।
হ্যাঁ উড়ে দাও, উড়ে দাও, উড়ে দাও, উড়ে দাও, ধরে উড়ো।
না
ডাল হয়ে গেছে, এবার নামিয়ে দিই। ডাল হয়ে গেছে, এবার মাংসটা মাখিয়ে নেবো। প্রথম দিলাম লঙ্কা, তারপরে দেবো লবণ, তারপরে দেবো হলুদ, তারপরে জিরে, ধনে, তারপরে জিরে, তারপরে তেল, সরষের তেল দিয়ে এবার মাখিয়ে নেব। এবার আদাটুক দেবো, এবার রসুন।
এই দা দাদু আর বাবা মাছ ধরতেছে, চলে আইছি আমরা।
ও ভালো হয়েছে। কি মাছ পাইছে?
মাছ হচ্ছে মৌরলা মাছ, আর কি হয়েছে কাকা?
হুম,
পোনা,
একটা পোনা, একটা লাটা মাছ পড়েছে।
একটা লাটা মাছ পড়েছে। আর এই দেখো গাছতলা দেওয়ার সময় একটা পাকা আম পাইছে, সেটা এখন কাটবো, তো চলে আইছি।
কাটো।
হ্যাঁ এরকম কাকা, ওই আম কাটা পরে দাদা আর ওই বাবা আসার পরে তরমুজ কাটবা, এই তরমুজ খাবে,
ও হ্যাঁ, ও শুধু আম দেখো,
তরমুজ খাতিবে, তরমুজ।
পুরো গাছ পাকা আম। হ্যাঁ তরমুজ খাইতে হবে না কা?
হুম,
না শুভ্র, না না প্রসাদের মতন করে খাইতে হবে, অল্প না, একটা আম না।
হুম হ্যাঁ
খাই বলো মিষ্টি কিনা?
হুম মিষ্টি আছে।
মিষ্টি
সেই মিষ্টি। ওই যে লাউ কাটপা,
হ্যাঁ, তরমুজটা কাটিয়ে দিই।
ও তরমুজ, আমার লাউ কাটপা নাকি?
হ্যাঁ, লাউ না, তরমুজ কাটিয়ে দিই, তোমরা খাবা তো।
আচ্ছা তা কাটো। লাল হয়েছে? হ্যাঁ পুরো টকটকে লাল।
হ্যাঁ
আমার এই ডান হাতের পিসটা দিয়ে দাও।
তরমুজ কেটে কেটে খাবে না, হাত উঁচু করো। কেউ হাত উঁচু করে,
কেউই তো হাত উঁচু করলো না,
অন
হ্যাঁ অন্য খাবে না, তাহলে হাত উঁচু করেছে না।
কেউ খাবে না? তাহলে আমি খাবো।
হ্যাঁ
হ্যাঁ
তুমি তো হাত উঁচু করেছো, তুমি খাবা না।
হ্যাঁ, আমি খাবো না।
তুমিও খাবে না।
তাই
আর একটা করে ফাইল দাও। হ্যাঁ মাঝখানে আর একটা ফাইল দাও।
আর আরেকটা প্লেট দে।
এটা আরো ভালো হবে।
এটা ভালো হবে, দেখি ভালো।
হ্যাঁ
হুম এইটা বেশি
দেখো,
আমি বলছিলাম আমি এই লেগটা খাবো।
এটা ভালো হবে, গলাটা ইয়ে না, এটা বাজে বাজে।
বাইলে তরমুজ বেশি ভালো নাকি?
দাও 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 দাও,
না
খাওয়া শুরু করো।
হ্যালো হ্যালো,
হুম
টাকা সবার চাইনিজ।
হুম হুম
হ্যাঁ
কেউ খাচ্ছে না কেন, কি ব্যাপার ট্যাপার?
এইটাই টেস্ট বেশি হবে। হুম গরমে তরমুজ খায় ঠান্ডা। হুম আবার মেশিনটা ঘুরে মানে এই পুকুর ভরে গেছে, এবার ওই মাথায় চলে আসবে।
হ্যাঁ
মেশিনটা নিয়ে আসবে, তরমুজ খাইয়ে মাছ কটা কাটিয়ে দিয়ে আসলেই হয়। হ্যাঁ, মাছ কাটা মাছ কাটা কাটিয়ে দিবে।
মাছ খাইতে তারপর মেশিন নিয়ে যাবো।
হ্যাঁ হুম
দাঁতে পারে না, আমার দাঁতে পারে, আমার দাঁত লাগে না, আমি বুটি দিয়ে ভালো খাই।
আমি খুলে খুলে খাচ্ছি।
ঠিক।
কমে যাচ্ছ
বন্ধুরা বসে পড়লাম মাছ কাটতে। এই হচ্ছে গলদা চিংড়ি, দুইজনে খাবে, ধরেছি অনেক কটা মাছ, ঠিক আছে?
হ্যাঁ, তো দুইজনে খাবো কটা গলদা? দুটো, চারটে, ছটা।
ছটা ধরেছো, বেশি ধরনি, তিনটে দিলে
হ্যাঁ, বেশি ধরে নি না,
বললে তিরিশটা ধরবা।
ঠিক খেয়ে পারবো না তো।
তিরিশটা ধরবা। ঠিক আছে, হ্যাঁ কটা কাটিয়ে দিতে পারলে হয়ে গেল।
এই তো।
কাটে মেশিন নিয়ে চলে যাবো ওই মাথায়,
হুম, পুকুরে যা জল হয়েছে আর লাগবে না, ঘাট ডুবে গেছে।
আর লাগবে না। গরমে তো মাছ করা একটু শান্তি পাইছে।
হুম,
আমার মাথায় ফিরছে।
এই দা পুরো মাছ কাটে ধুয়ে বাইছে, পুরো একদম রেডি, ঠিক আছে না?
ও
ছোট মাছগুলো দিয়ে কি করবা
হ্যাঁ, ছোটো মাছ দিয়ে আম দিয়ে টক করবো, আর বড় মাছগুলো ঝোল করবো।
আর বড় মাছগুলো ঝোল করবা? আচ্ছা ঠিক আছে চলো।
বন্ধুরা মেশিন নিয়ে চলে এসেছি কিন্তু এই পাশের ঘেরে তোমার একদম মাথায়, এই মাথাটা এমনিও ছেঁচা হবে, এই মাথার জলটা এড়ে দেবো। এটা দেখো জল একদম কমে গেছে।
আর এটা ছাউনি করা আছে না, মাছ এতে বেশি আছে।
হ্যাঁ ছাউনি করা আছে, মাছ বেশি রয়েছে, আর এইটাই এখন জল দিতে হবে, ঘন্টা দুই তো দিই, তারপরে আবার ছেঁচবো যখন তখন তো দিয়েই দেবো।
হ্যাঁ
কি
হ্যাঁ,
হ্যাঁ, মাছের ঘর আজকে ডুবে যাবে।
হ্যাঁ
তেল গরম হয়ে গেছে, তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিই। গরম মশলা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, তরকারিটা নামাই দিলাম।
বন্ধুরা মা কিন্তু এবার ভাত বেড়ে দেবে, আর এর ভিতরে কিন্তু শসা কিন্তু কাটা গেছে, শসা, লেবু আছে, স্যালাডও রয়েছে।
পেঁয়াজ।
কি
হুম,
আচ্ছা কয় রকম রয়েছে? ওই তো
এক দুই তিন চার পাঁচ।
পাঁচ রকম। না না এই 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 দিয়ে ওই দিয়ে তো দাদা আর মা খাবে, তাই তো?
না না তোমরা আমরা অত খাই পারবো না খেতে।
হ্যাঁ, আমরা আমাকে Khasir mangso আর ডাল দিলে হবে।
হ্যাঁ তাই হবে। না এটা আম আমের টক খাবো, ডাল ডাল ডাল।
হুম, Khasir mangso খাওয়ার আগে কাকা একটু ডাল খেয়ে নিতে হয়।
হুম
হুম হুম লেবু দিয়ে লেবু দিয়ে ডাল,
লেবু দিয়ে খাও ভালো। হুম,
ঠিক। হুম চলে আসলো Khasir mangso।
হুম গলদা চিংড়ি একদম।
পাতলা ঝোল।
শুধু প্লেটটা দেখলেই বুঝতে পারবে Khasir mangso আর গলদা চিংড়ি এক হয় কখনো? শুধু প্লেটটা দেখো।
হুম
গরমে খাসি মাংস খেলেই তো শরীরটা ঠান্ডা হয়ে যায়। ভালো তো
হেভি ঠান্ডা হবে।
এই তো মানে খাসি মাংস খাওয়াচ্ছে, এরপরে রয়েছে আমের আর মোরলা মাছের টক, তারপরে রয়েছে কি মা?
আম,
আম।
পাকা আম,
পাকা আম, এই যে এই যে আম,
কই মা আম কই? ও কাটো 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 কাটো।
এগুলো গাছ পাকা আম কাকা।
গাছ পাকা, শুভ্র, শুভ্রর গাছের, শুভ্র গাছের আম, শুভ্র গাছে ভালো আম হয়েছে বছর, আর আমগুলো খাতে হেভি মিষ্টি।
হুম,
না আম কাটিয়ে পুরো রেডি করো বুঝলে।
দিদা রান্না বান্না একদম চাবুক হয়েছে আজকে।
দারুণ দারুণ।
সেই সেই।
চিংড়ি মাছটা রান্নার কথা তো কি আর বলবো, যারা খাচ্ছে না তারাই মিস করছে।
হুম, আমরা খাসি খাচ্ছি, আমরা বুঝতে পারতেছি
হুম,
খাসি কি।
ইয়েস।
আর কাকিমা জানে যে আমি আর কাকিমা খাবো চিংড়ি মাছ, এইটা আরো বেশি সুন্দর করে রান্না করবে।
তাই দিদা খাই।
তাই না থেকে
হ্যাঁ দেখেছো,
আজকে Khasir mangso যারা আনেছে হাড়ের মাংস একদম খুশে গেছে।
হুম,
কি রান্না দিছে,
ওইরকমই
নরম হয়েছে ভালো,
মাংস গলে গেছে, সুন্দর হয়েছে।
রান্না হবে।
হুম
নরম হয়েছে ভালো মাংস, দারুণ দারুণ খাওয়া দাওয়া।
কাঠে রান্না করলি তার
ঠিক
দারুণ রান্না।
একটা টেস্ট আলাদা,
হুম,
হ্যাঁ
আর জালও হয় ভালো, রান্নাও হয় ভালো।
সুন্দর রান্না আছে।
কাঠের রান্না না।
হ্যালো, তোমার আমও দিয়েছে, আটিও দিয়েছে।
হুম
খাও, টক তো খাওয়া গেল, দারুণ হয়েছে টকটা।
এটা এক পিস মাছ আছে।
আর আম খাবো
হ্যাঁ, ব্যাস ব্যাস।
না ভালো করে। শুভ্রর গাছের আম তো
হুম,
গাছ পাকাম
দারুণ মিষ্টি, পুরো হিমসাগরের মতো লাগছে। হিমসাগর আম নাকি এগুলো?
হুম
হিমসাগর না?
দারুণ আছে বাবা।
হিমসাগর।
হুম
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম, আর লাস্টে কিন্তু মা রয়ে গেছে। মা এখন তো লাস্টে একা একা ধীরে সুস্থে খাচ্ছে, কেন সবাইকে খাওয়া দাওয়া তো এখন একা একা খাবে, আমরা আছি কেননা মা খাওয়া দাওয়া করলে পরে সব জিনিস আবার টেনে টেনে আমাদের উপায় নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ
আর আজকে যেখানে খেয়েছি এখানে কিন্তু সত্যি ঠান্ডা, কেননা এই বড় বড় শিরিষ গাছ পুরো একদম ছাওয়া থাকে এপারটা, দারুণ
আর হাওয়া আছে,
সুন্দর হাওয়া,
হাওয়া যেরকম দারুণ একদম, সবসময় গাছের ছাওয়া না,
সুন্দর হাওয়া। হ্যাঁ
একদম ঠান্ডা থাকে।
ঠান্ডা পরিবেশ, তাই না?
হ্যাঁ।
আর বন্ধুরা ওই মাথার ঘের কিন্তু ছিঁচতে হবে, মেশিন কিন্তু অলরেডি লাগিয়ে দিয়েছি, ও যখন তখন কিন্তু ঘের ছিঁচে দেবো। আর ওই ঘেরে যা মাছ আছে ও তো ধরবো খুব মজা করে, তাই তো?
একদম।
হ্যাঁ দারুণ মজা হবে।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।